ইলেভেন ইলেভেন অফারে আপনাদের মাঝে আমি মোহাম্মদ আব্দুর রহমান চলে এসেছি ইলেভেন পেয়ার বার্ড নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে চমৎকার কিছু পাখির সংগ্রহ রয়েছে, যার মধ্যে আপনারা টিয়া পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি, সানকোনর পাখি, ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি এবং ব্লু থ্রোটেড কোনোর পাখি সহ ক্রিমসন বেলিট কোনোর পাখির কালেকশন দেখতে পারবেন। আজকের ভিডিও অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। দারাজের মতো আমরাও আপনাদের জন্য নিয়ে এসেছি ইলেভেন ইলেভেন অফার, আর এই অফারটা থাকবে শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন। সবার প্রথমে আমরা যে পাখিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে লাভবার্ড পাখি, কারণ আমাদের সেটআপে বর্তমানে একটা জোড়াই লাভবার্ড পাখি আছে, আর এই লাভবার্ডের মিউটেশন হচ্ছে ইউইং অপালাইন লাভবার্ড পাখি বলা হয়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু এক কথায় অসাধারণ রয়েছে। জোড়াটার দিকে যদি আপনারা তাকান দেখেই বুঝতে পারবেন পাখিটা কতটা অ্যাক্টিভ। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। তো যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করলে নিতে পারবেন। প্রাইস রয়েছে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো ককাটেল পাখি। এক কথায় অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, আমাদের কাছে কিন্তু রানিংও রয়েছে, রানিংটা আমরা এরপরেই দেখাবো। তো এখানে যে নিউ অ্যাডাল্ট জোড়াটা দেখতে পাচ্ছেন এটার বর্তমান বয়স হচ্ছে সাত থেকে আট মাস হবে। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন পেয়ারটার বর্তমান প্রাইস কিন্তু আমরা রেখেছি মার্কেটে সবচাইতে রিজনেবল মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি সাড়ে চার হাজার টাকায় এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখির সেটআপে। এই মুহূর্তে যে লোটিনো ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা একটা পেয়ার। এর আগে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে নিউ অ্যাডাল্ট ছিল, আগে ডিম বাচ্চা করেনি, আর এটা হচ্ছে আগে ডিম বাচ্চা করেছে। তো যারা মূলত রানিং পেয়ার খুঁজতেছেন আমাদের সেটআপ থেকে কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, লাস্ট দুই থেকে তিনটা ভিডিওতে দেখছেন যে নাই একেবারে রানিং। তো আবারও একটা জোড়া স্টক স্টকে চলে এসেছে। অবশ্যই যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। পেয়ারটার বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। স্পেশাল কালেকশন, দীর্ঘ অনেক দিন পরে আমাদের সেটআপে চলে এসেছে ইয়েলো রিংনেক টিয়া পাখি। খুবই অসাধারণ একটা জোড়া, আপনারা দেখেই বুঝতে পারছেন বডি ফিটনেস, কালার এবং সাইজ এক কথায় অসাধারণ। কালারটা এক কথায় দেখেন কাঁচা হলুদের মতো, আমার কাছে মনে হয় তার চাইতেও বেশি সুন্দর আর কি।
এবং বডি ফিটনেস বলেন, সাইজ বলেন, এক কথায় অসাধারণ বিগ সাইজ মাশাআল্লাহ। এখানে যে ডান সাইডেটা রয়েছে এটা মাদি এবং বাঁ সাইডেটা হচ্ছে নর। যারা সংগ্রহ করতে চাচ্ছেন জোড়াটার বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, পঁয়তাল্লিশ হাজার টাকা। তো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানকোনর পাখি। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, যাদের মূলত রানিং প্রয়োজন রানিং নিতে পারবেন। এখানে মূলত নিউ অ্যাডাল্ট জোড়া রয়েছে। তো নিউ অ্যাডাল্ট এই পেয়ারটাই কিন্তু আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েছি। ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে আজকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। পেয়ারটার বর্তমান বয়স হচ্ছে পনেরো থেকে ষোলো মাস। ওরা কিন্তু আর আপনি যদি পাঁচ থেকে ছয় মাস পালন করেন তারপরে মোল্টিং হবে এবং ব্রিডে যাওয়ার যে একটা প্রসেস সেখানে চলে যাবে এবং ব্রিড করাইতে পারবেন। জোড়াটার বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সান কোনোর পাখি। এটাও সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আগে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে নিউ অ্যাডাল্ট ছিল, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে রানিং। তো যাদের মূলত রানিং দরকার, ডিম বাচ্চা করা, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। এখানে বাঁ সাইডে একটা ফিমেল এবং ডান সাইডে একটা মেল, আর এটা হচ্ছে ডিএনএ করা আছে, hundred percent male female guarantee সহ নিতে পারবেন ইনশাল্লাহ। দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। তাই যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম একটা জোড়া ব্লু থ্রোটেড কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে ব্লু থ্রোটেড কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা এবং হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেলের গ্যারান্টি সহ নিতে পারবেন। যেহেতু ডিএনএ করা নাই তাই আমরা নিজেরাই আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। যদি কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দেখেন দুইটা পাখি কিন্তু প্রায় ব্রিডিং মুডে চলে আসছে। মেল পাখিটা ডানা নাড়াচ্ছে কত সুন্দরভাবে, এই যে দেখেন ডালের উপর বসে আছে, মানে ও ব্রিডিং মুডে চলে আসছে। তো যারা নিতে চাচ্ছেন পেয়ারটার বর্তমান প্রাইস রাখা হয়েছে মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা স্পেশাল কিছু লাভবার্ড কালেকশনে। এখানে যে চার পিস লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন, চারটা মিউটেশনের। একেবারে ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে ডাইলুট অফলাইন, তারপর এটা হচ্ছে রোজি পিস স্পেস, তারপর হচ্ছে ভায়োলেট ফিশার এবং সর্বশেষ খাঁচা যেটা আছে হলুদ রঙের এটা হচ্ছে লোটিনো পিস স্পেস। এক একটা পাখি আলাদা কিনতে গেলে কোনোটা পনেরোশো কোনোটা দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। দেখা যায় যে অ্যাভারেজ চার পিস পাখি যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু আপনাদের মোটামুটি সাত থেকে আট হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট খরচ করা লাগবে। তবে আপনারা আমাদের সেটআপে এই চার পিস পাখি একসাথে প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। অনলি পঁয়তাল্লিশশো টাকায় এই চার পিস পাখি একসাথে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি। ব্ল্যাক ক্যাপ কোনোর পাখিতেও কিন্তু আজকে থাকবে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট। যারা নিবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। এই অফার শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য চলবে। আর এটা হচ্ছে আমরা ইলেভেন ইলেভেন অফার দিচ্ছি আপনাদেরকে, যেহেতু দেখলাম যে সবাই দিচ্ছে, মোটামুটি দারাজে তো দিচ্ছে, এছাড়াও বাইরে সবাই দিচ্ছে, তা আমরা কেন দিব না, অবশ্যই আপনাদেরকে দিয়ে দিলাম। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই, মাত্র তেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্রিমসন বেলিট কোনোর পাখি। এক কথায় অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে। যদি আপনাদের কাছে জোড়াটি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে জোড়াটা সংগ্রহ করতে পারেন। দুইটা পাখির কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জোড়া এবং ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে। তো মেল ফিমেল গ্যারান্টি সহ ইনশাল্লাহ নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ফিমেলটার হালকা মোল্টিং আছে, বুকের দিক দিয়ে দেখতে পাচ্ছেন হালকা সাদা পশম, এটা কিন্তু পনেরো বিশ দিন গেলে ঠিক হয়ে যাবে। দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানচিক কোনোর পাখি। নর্মালি হাটে বাজারে যে কোনো জায়গায় যাবেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত দাম চেয়ে বসে থাকবে। তবে আপনারা আমাদের সেটআপ থেকে নিতে পারবেন hundred percent male female guarantee সহকারে ডিএনএ সহ মাত্র ছাব্বিশ হাজার টাকায়। অনলি ছাব্বিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সানচিক কোনোর পাখি। এটা কি ভাবা যায়? অবিশ্বাস্য হলেও সত্য, আমরাই আপনাদেরকে দিচ্ছি। তাই যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন, সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে আপনার লোকেশন যদি ঢাকার ভিতর হয় মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখি হাতে পেয়ে যাবেন। যদি ঢাকার বাইরে হয় মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখিগুলো হাতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে পাখিগুলো ক্রয় করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।